আজ বিজু, চাকমাদের বর্ষবরণ। পাহাড়ে আজ নূতন বছরকে স্বাগত জানানোর দিন। এই বর্ষবরণ শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, এটা শুরু হয় ফুল ছিঁড়ে নদীতে ভাসিয়ে, আর শেষ হয় মানুষের ঘরে ঘরে পাজন খেয়ে। বছরের শেষ বিকেল আর নূতন ভোরের মাঝখানে দাঁড়িয়ে পাহাড়ে আজ উৎসব।
আসসালামু আলাইকুম, জুজু সিজি নো বজর চাকমা ভাষায় আপনাদেরকে নূতন বছরের শুভেচ্ছা জানালাম। আজকে চৈত্রের 28 তারিখ, পহেলা বৈশাখ আসতে মাঝে আরও একদিন বাকি, কিন্তু চাকমা বর্ষবরণ অলরেডি শুরু হয়ে গেছে। চৈত্রের 28 তারিখ চাকমা বর্ষবরণের যে অনুষ্ঠান সেটাকে বলে ফুল বিজু। গাছ থেকে ফুল নিয়ে সেটা নদীতে ভাসানো এবং তারপর চৈত্র সংক্রান্তি মানে চৈত্রের 29 তারিখে যেটা হবে সেটা হচ্ছে মূল বিজু। সেদিন ব্যাপক খাওয়া দাওয়ার ব্যাপার আছে এবং পহেলা বৈশাখের দিন তারা বলে চাকমা ভাষায় গজ্জে পুজ্জে, মানে হচ্ছে শুয়ে বসে থাকা, আরাম করা। আমি আপনাদেরকে নিয়ে এবার খাগড়াছড়িতে এখন আছি, সম্পূর্ণ বিজুটা কিভাবে চাকমারা উদযাপন করে সেটা খুব কাছ থেকে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা একসাথে চাকমা বর্ষবরণ বা বিজু উদযাপন দেখি।
আজকের সকালটা অন্যরকম। পাহাড়ের হাওয়ায় আজ একটা উৎসবের গন্ধ। এই সকালটা বছরের শেষ সকাল, আর এই সকালেই শুরু হয় চাকমাদের বর্ষবরণ। নাম তার ফুল বিজু। ভোরবেলা যখন সূর্যটা ধীরে ধীরে পাহাড়ের মাথা ছুঁয়ে ওঠে, ঠিক তখনই চাকমা মেয়েটা ঘর থেকে বেরিয়ে পড়ে, পিনন আর হাদি পরে, চুপচাপ মাথা নিচু করে, হাতে একটা ঝুড়ি। মেয়েটা হাঁটছে ধীরে ধীরে, চোখে তার কোনো তাড়া নেই, মুখে একরকম শান্ত ভাব। সকালটা একদম স্নিগ্ধ, বাতাসটাও যেন চুপচাপ করে গেছে। মেয়েটা ফুল তুলবে, সেটাই বুঝি সকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সে গিয়ে দাঁড়ায় একটা বাগান বিলাস গাছের সামনে। গাছটা ফুলে ফুলে ভরে আছে, এমনভাবে ভরে আছে যেন কেউ গোপনে বলে গেছে আজকের দিনে যেন একটা ফুলও না ঝরে। মেয়েটা হাত বাড়িয়ে ফুল ছিঁড়ে নেয়, খুব যত্ন করে নেয় যেন ফুলটা ব্যথা না পায়। তারপর সে সামনে এগিয়ে যায়, আরও কিছু ফুল তুলবে, হয়তো জবা, হয়তো অন্য কিছু, কিন্তু প্রতিটা ফুলের মাঝেই আছে তার মনে রাখা কোনো প্রার্থনা।
খাগড়াছড়ি শহর, চারপাশে পাহাড়, মাঝখানে একখানা ভ্যালি, সবকিছুই যেন বড় যত্ন করে কেউ সাজিয়ে রেখেছে। ছিমছাম, শান্ত, পরিপাটি। শহরের পাশ দিয়ে বয়ে গেছে এক শান্ত নদী, চেঙ্গি। নদীটা আজ একটু অন্যরকম। তার বুকের উপর আজ ভাসবে ফুল। ভোরবেলা যে চাকমা মেয়েটা ফুল সংগ্রহ করেছিল, আজ সেই চেঙ্গি নদীতেই ফুল নিবেদন করবে। ছোট থেকে বড়, বাচ্চা থেকে বৃদ্ধ, সবাই সেজেগুজে এসেছে নদীর পাড়ে। মেয়েরা পরেছে পিনন, হাদি, ছেলেরা রঙিন জামা। কারো চোখে ঘুম নেই, কারো মনে তাড়া নেই। এক ধরনের উৎসব আছে সবার মুখে, এক ধরনের শান্তি। চেঙ্গি নদীর ধারে আজ যেন রং লেগেছে। জলের উপর ফুলের রং, জলের পাশে মানুষের রং, আর তার চেয়েও বড় রং সবার মুখে যে হাসিটা ফুটে আছে সেটা। আমি চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম। একসময় ক্যামেরা ভুলেই যেতে বসেছিলাম। মনে হচ্ছিল এটাই হয়তো আনন্দের সবচেয়ে নির্ভেজাল রূপ। একটা নদী, কিছু ফুল আর মানুষের চোখে এক রাশ ভালো লাগা। চাকমাদের নতুন বছর মানেই পাজন, আর পাজন মানে কম করে 32 রকম সবজি। শুরুটা হয় বাজার থেকে। এই বাজার একটু আলাদা। আমাদের ঢাকার বাজারে যেমন শসা, টমেটো, এই বাজারে তার সঙ্গে শামুক, কাঁচা কাঁঠাল, পাহাড়ি ঝিঙে, আরও কত কি। যারা পাজন রান্না করে তারা এখানে যেন অর্ধেক উৎসবটা সেরে নিচ্ছে। একজন পাহাড়ি দিদি আমাকে বলেছিলেন, যত বেশি সবজি পাজন তত মজার। সেই কথা মনে রেখেই আমি হাঁটছি এক দোকান থেকে আরেক দোকান। পাজন রান্না এখনো শুরু হয়নি। পাজন রান্না তো শুরু হবে কাল, কিন্তু এই বাজারে হেঁটে মনে হচ্ছে উৎসব আসলে এখান থেকেই শুরু হয়ে গেছে। আমি আমার এক চাকমা দিদির বাড়িতে এসেছি খুব সকালবেলা। উদ্দেশ্য হচ্ছে
বিজুকে উপলক্ষ করে যে দারুণ সুন্দর একটা খাবার রান্না হয় পাঁজন, সেটা কিভাবে রান্না হয়, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে, সেই জিনিসগুলো দেখতে খুব সকালবেলা বিরক্ত করতে চলে আসছি। আসেন দেখি কিভাবে পাজন রান্না হয়। এখানে কয় ধরনের সবজি আছে?
এখানে অনেক ধরনের সবজি আছে, যেমন কাঁকরোল, মিষ্টি কুমড়া, তারপরে বাঁধাকপি, এগুলিকে থারা বলি আমরা, থারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, থারা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলিকে ওই যে কলা গাছ, কচি কলা গাছ,
হুম হুম, কলা গাছের থোর মনে হয় এটা, না?
না না না, কচি কলা গাছ, কলা গাছ, একেবারে কলা গাছ।
তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, কচি কলা গাছ, আমরা একেবারে এটা কলা গাছ। হ্যাঁ, তারপরে এটা তো চেনেন, এটা হচ্ছে টমেটো।
হুম হুম, টমেটো,
তারপরে এটা হচ্ছে কলা, ওই যে ইয়ে কলা বলে, আনাচি কলা আর কি।
হুম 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 হুম,
তারপরে ঢেঁড়স, অনেক ধরনের সবজি এখানে, অনেক ধরনের সবজি।
অনেক ধরনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মূলত হচ্ছে কাঁঠাল, থারাটা হচ্ছে মেন, কাঁঠাল থারা।
কাঁঠাল, আচ্ছা আচ্ছা, কাঁঠাল তারা।
হ্যাঁ, এর পাশাপাশি অনেকগুলি সবজি থাকবে।
এখানে কি, এটা কি জুমের?
হ্যাঁ, এগুলি জুমের আলু, এই যে এগুলি জুমের আলু, এই যে ইয়ে ইয়ে উঠছে আর কি, গাব উঠছে, আমরা গাব বলি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
আর এটা তো সাজনা ডাঁটা। তারপরে এখানে বিভিন্ন প্রকার সবজি, ইয়ে শুটকি মাছ।
শুটকি মাছ, হাঙর থেকে শুরু করে ছুরি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শুটকি মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঙর বলতে সাহস
হাঙর কি আছে দিদি?
না না না,
মাছ আর কি, সাহস মাছ, এই যে আমরা সাহস মাছ চোখনা বলে।
শাওন, আমরা সাহস মাছ বলি, শাপলা পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাপলা পাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
স্টিংরে। এখানে যদি কত ধরনের সবজি আছে আনুমানিক?
50 পদের মতো তো হবে।
36, 37 হতে পারে, 35, 36 হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মিনিমাম একটা ব্যাপার যে 36টা না হলে একদম এর নিচে আর হয় না?
না না না, মিনিমাম 20।
আজকাল
মিনিমাম 20,
না না না, মিনিমাম হচ্ছে 32, 32, হ্যাঁ 32
32। আচ্ছা আচ্ছা,
32, ওইটা মিনিমাম।
প্রকার, একদম মিনিমাম 32 প্রকার।
আমাদের এর উপরে হবে, কারণ আইটেম
আচ্ছা আচ্ছা, হুম,
এর উপরে হবে, এর উপরে হবে।
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রান্নাবান্না আমি বেশ পছন্দ করি, আর এমন এক ট্র্যাডিশনাল রান্না যদি কাছ থেকে দেখা যায় সেটা তো একটা সৌভাগ্য। এই এক রান্নার জন্য প্রায় 40 রকমের সবজি কাটা হয়েছে, আছে কয়েক ধরনের শুটকি, সব মিলিয়ে একটা হুলস্থুল অবস্থা। কিন্তু কারো মুখে কোনো বিরক্তির চিহ্ন নেই, বরং একটা উৎসব চলছে যেন রান্নাঘরের ভেতরে। দিদির বাড়িতে বসে আমি সবটা দেখছি, তিনি হাসি মুখে সব সামলাচ্ছেন। আমি একবার বললাম, আপনি এত কষ্ট করে এত কিছু করলেন কিভাবে? দিদি হেসে উত্তর দিলেন, এটাই তো আনন্দের কাজ, কষ্ট কোথায়? বুঝলাম রান্নাটা শুধু খাওয়ার জন্য না, এই রান্নায় মানুষকে ডাকার আনন্দ আছে। একটু পর থেকেই পরিচিত অপরিচিত লোকজন আসতে থাকবে, পাঁজন খাবে, আলাপ করবে, শুভেচ্ছা জানাবে। চাকমারা নিজেরা খাওয়ার চেয়ে অন্যকে খাওয়াতে বেশি ভালোবাসে, এই কথাটা আগে শুনেছি, আজ নিজ চোখে দেখলাম।
শুধু কিন্তু পাঁজনই নয়, রান্না হবে আরো হরেক পদ।
যেটা খাচ্ছি এটা হচ্ছে মহিষের চামড়া। দিদি, এটা কিভাবে করেছেন আমাকে একটু বলেন।
আচ্ছা।
মহিষের চামড়ার ব্যাপারটা হালাল, অন্য কিছু ভাবার কোনো কারণ নেই, এবং দারুণ মজা, আমি একটু আগে খেয়েছি। দিদি একটু যদি বলতেন এটা কিভাবে করেছেন,
আচ্ছা, মহিষ সাধারণত বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকায় হচ্ছে, আচ্ছা, সাধারণত বাংলাদেশের বিভিন্ন এলাকায় মহিষের মাংসটা খাওয়া হয়।
আমাকে একটু দেন। হুম হুম
আর পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বাসায় গেলে হচ্ছে পাহাড়িরা মহিষের চামড়াটা রান্না করে।
হুম হুম
ওটা হচ্ছে চামড়াটা আগে সাধারণত মহিষের গায়ে তো লোম থাকে, ওটা পুড়ে ওটাকে শক্ত করা হয়, মানে এমনভাবে পুড়তে হয় ওটা ইটের থেকেও শক্ত হয়, যেটা আসলে পোড়ার পরে এমন শক্ত হয় ওটা চামড়াটা একদম পাতলা চামড়াটা পুড়তে পুড়তে একদম কালো হয়ে যায়, ওগুলা ঘষে ঘষে আবার তুলতে হয় কালো জিনিসটা।
হুম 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 পোড়ার পরে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ওটা করার পরে আবার যখন খাওয়ার জন্য প্রসেস করতে হবে, ওটা অনেকক্ষণ সিদ্ধ করার পরে ওটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে এটা বিভিন্ন ছোট ছোট টুকরা করে তারপরে রান্না করতে হয়।
হুম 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 আচ্ছা।
বিভিন্ন ধরনের মশলা দিয়ে রান্না করা হয়। সাধারণত চামড়ার সাথে আমরা টক ইউজ করি।
হুম টক। হুম হুম হুম
টক, হ্যাঁ, বিভিন্ন মশলা দেওয়ার পরে টকটা ইউজ করা হয়, এটা খেতে ভালো লাগে টকটা দিলে।
হুম খেতে ভালো লাগে। এবং এটা হচ্ছে ওই মহিষের নেহারি খাই না আমরা, একদম পুরা মহিষের বা গরুর নেহারির মতো।
হ্যাঁ হ্যাঁ, নেহারি টাইপের একটা। এটা কিন্তু যেরকম শক্ত হয়, এটা কিন্তু এখন সফট অনেক, একদম তুলতুলে।
হুম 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 হুম
হ্যাঁ, ওটা এটা মনে হচ্ছে না যে এটা চামড়া, কারণ এটা এখন এক পিস অনেক মোটা হয়ে গেছে ফুলার পর।
এটা কি মোটা হয়ে গেছে? এটা কি পাজন উপলক্ষে আপনারা করেন না ইউজুয়ালি ও বাসায় খান?
মানে পাজন উপলক্ষে না, পাজনটা আসলে কোনো উপলক্ষ না, পাজনটা একটা কাইন্ড অফ ডিশ এটা।
ওইটা তরকারি ডিশ, ওকে,
হ্যাঁ, তো বিজু উপলক্ষে অনেকেই অনেক আইটেম করে।
অনেক আইটেম করে।
ধরেন আমাদের বাসায় হচ্ছে আজকে তো ওরকম আইটেম করা হয় নাই, কারণ মানে লোকজন একটু কম দেখে ওরকম আইটেম করা হয় নাই।
আচ্ছা। হুম
সাধারণত পাহাড়িদের হচ্ছে পিঠা করা হয় বিভিন্ন ধরনের, সাইন্যে পিঠা বলেন, বড়া পিঠা, তারপরে কলা পিঠা, ওই টাইপের হগা পিঠা, ওই টাইপের অনেক ধরনের পিঠা করে আর কি।
হুম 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 হুম
কিন্তু জনবল কম থাকার কারণে আমাদের বাসায় ওসব করা হয় না আজকে, বাট এটা আমার ভাই রান্না করছে আজকে।
হুম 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 আচ্ছা, কিন্তু দারুণ মজা হয়েছে, দারুণ। এটা দিদি গরম মশলা দিয়েছে? কারণ এটার টেস্টটা খুব আমাদের পরিচিত টেস্ট।
হ্যাঁ, গরম মশলা দিতে হয়। হ্যাঁ, এটাতে গরম মশলা, জিরা, তারপর পেঁয়াজ, ধনিয়া, তারপরে রসুন, আদা, সব ধরনের মশলা ইউজ করা হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম ভুনা ভুনা করে রান্না করার পরে যেটা হয়।
হুম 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 হুম
তবে আরেকটা মনে হয় হালকা ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে চালের গুঁড়া।
এই জন্য মনে হয় একটু মাখা মাখা গ্রেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে কোনো ইয়ে নাই, এই কারণে হচ্ছে এটা রান্না করার সময় একটু ঝোলটা মাখা মাখা করার জন্য হচ্ছে চালের গুঁড়া, আমরা খড়ই বলি এটাকে, চালের গুঁড়াটাকে আমরা খড়ই বলি, খড়ইটা ইউজ করা হয় আর কি এখানে।
হুম হুম আচ্ছা, খড়ই। হুম দারুণ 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 লাগছে।
মেয়েটা হাঁটছে ধীরে ধীরে, সূর্যটা একটু আগে ঢলে পড়েছে পাহাড়ের ওপারে। আকাশে একরকম কোমল আলো। সময়টাকে বলা যায় পরন্ত বিকেল। চোখ মেলে তাকালেই বোঝা যায় দিনটা শেষের পথে।
মেয়েটা যাচ্ছে বিহারের দিকে। প্রতি বছর বিজুর এই সময়টাতে চাকমা মেয়েরা বিহারে যায় সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধা জানাতে। হাঁটতে হাঁটতে সে দাঁড়ায় একটা গোলাপি জবা গাছের পাশে। গাছটা যেন নিজেই তার দিকে ঝুঁকে পড়েছে। একটা ফুল সে হাতে তোলে, তারপর ধীরে কানের পাশে গুজে রাখে, একদম নিঃশব্দে। তারপর দুহাত জোর করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। এই মুহূর্তটায় চারপাশে আর কিছুই নেই, শুধু সে, তার বিশ্বাস আর সৃষ্টিকর্তা। বিজুর এই 3 দিন চাকমা প্রতিটা বাড়ির আঙিনায় সন্ধ্যা নামলেই প্রদীপ জ্বালানো হয়। পুরো বাড়ির আঙিনা জুড়ে ছোট ছোট আলো, প্রদীপের নরম আলোয় চারপাশ ঝলমল করে ওঠে। সন্ধ্যা পেরিয়ে গেছে অনেকক্ষণ। ঘরের বাইরে ছেলেরা বসে আড্ডা দিচ্ছে। আলাপে আলাপে বিজুর গল্প, পুরনো স্মৃতি আর মাঝে মাঝে একাত্র হাসির ঝলক। ঘরের ভেতর চলছে খাওয়া দাওয়া। পাঁজন কিন্তু শুধু একটা খাবার নয়, এটা একটা উপলক্ষ, একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের বন্ধন তৈরি হওয়ার উপলক্ষ। 7টা ঘরে পাজন খেতে হয়। এই নিয়মের পেছনে আছে সম্পর্কের খুঁটিনাটি, আছে ভালোবাসার অদৃশ্য সুতো। রাত যত গভীর হচ্ছে, আনন্দ যেন ততই গভীর হয়ে উঠছে সবার চোখে মুখে। এই বিজু শুধুই উৎসব নয়, এ যেন পাহাড়ের মানুষের মনের আয়না।